আসসালামু আলাইকুম। আজকে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কাউকে ছোট করা বা কারো সাউন্ড ব্যবসায় আঘাত করা আমার উদ্দেশ্য না। আমার কথাগুলোর সাথে কারো অভিজ্ঞতা মিলে গিয়ে কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা সময় ছিল 2014 বা 15 সালের দিকে, তখন সাউন্ড ব্যবসায় কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, ব্যবসায়ীও ছিল অল্প, ভাড়ার রেটও ছিল বেশি। আর এখন 2025 সালে এসে সাউন্ড ব্যবসায়ীও বেড়ে গেছে, ভাড়ার রেটও কমে গেছে। ভাড়া একটা ধরতে গেলে সেই ভাড়ার পিছনে দালাল থাকে 2 থেকে 3 জন। ভাড়া ধরলে সেখান থেকে ভাড়া দেয় 3000 টাকা। 3000 টাকার মধ্য থেকে দালালকে দিতে হয় ভাড়া ধরার জন্য 1000 টাকা, থাকে 2000 টাকা। সেই 2000 টাকা থেকে আবার অপারেটর খরচ, গাড়ি ভাড়া, তেল খরচ, সেখানে চলে যায় আরও 1000 থেকে 1200 টাকা। মালিক পায় 800 থেকে 1000 টাকা। অথচ মালিকের সেইখানে সাউন্ডে ইনভেস্ট 1.5 থেকে 2 লক্ষ টাকা। এই জন্যই বর্তমানে অনেকেই সাউন্ড ব্যবসা ছেড়ে দিয়ে বিভিন্ন ব্যবসা ধরতেছে ও অনেকেই প্রবাসেও চলে যাচ্ছে। সাউন্ড ব্যবসায় আর আগের মতো মজা নেই। বর্তমানে সাউন্ড ব্যবসা করতে গেলে অগণিত টাকা, ধৈর্য, সাথে অন্যান্য ব্যবসা থাকতে হবে, যেটা দিয়ে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যায়।